বাবরির জেলায় রামের আবির্ভাব। রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাসের দিনই বহরমপুর শহরে রাম মন্দিরের ভিত পুজো করলেন স্থানীয় এক বিজেপি নেতা। কর্মসংস্থানে ফিরিস্তি দিয়ে তিনি বললেন, এখানে উন্নয়ন সবে শুরু। পাল্টা বিজেপির বিরুদ্ধে ধর্মীয় রাজনীতির অভিযোগ তুলল তৃণমূল। মুর্শিদাবাদের রেজিনগর থেকে বহরমপুরের বানজেটিয়া দুটি জায়গার মধ্যে সড়কপথে দূরত্ব মেরে কেটে 30 কিলোমিটার। তবে একটি বিষয় জেলার এই দুটি জায়গাকে এক সুতোয় বেঁধে দিল, রাজনীতি, ধর্মের রাজনীতি। শনিবার রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাস করেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। একই দিনে বহরমপুরের বানজেটিয়ায় রাম মন্দিরের ভিত পুজো করলেন স্থানীয় বিজেপি নেতা Sakharabh Sarkar. এদিন পুরোহিত ডেকে আরতি মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে মন্দিরের ভিত পুজো করা হয়। পুজো শেষে পাত পেরে খিচুড়ি ভোগ বিলি করা হয় লাড্ডুও।
কথা অনুযায়ী আজকে আমার এখানে শিলা পুজো হচ্ছে। 90 সালে যেভাবে গোটা দেশব্যাপী ইট পুজো হয়েছিল, শিলা পুজো, সেই নিয়েই আমাদের অযোধ্যায় কিন্তু রাম মন্দির হয়েছে। আমাদের এই শিলা নিয়েই বহরমপুর শহরে রাম মন্দির তৈরি হবে।
বাংলায় বাবরের নামে মসজিদ নিয়ে আপত্তি তুলেছে বিজেপি, কিন্তু রামের নামে মন্দিরে কোনো সমস্যা দেখছে না গেরুয়া শিবির। উল্টে মন্দির গড়ে কর্মসংস্থানের স্বপ্ন দেখাচ্ছেন বিজেপি নেতা Sakharabh Sarkar.
আমি বলছি, রাম মন্দির হলেই মানুষের এখানে অন্ন সংস্থান হবে। কেন হবে? একটা রাম মন্দির হতে গেলে কতগুলো লেবার লাগবে, কত ইঞ্জিনিয়ার লাগবে, কত ইট পাথর বিক্রি হবে, ওর পাশে কতজন ফুলের দোকান বেচবে। আপনি এই যে পৌষ মাস পড়বে আর এক মাস বাদে বিষ্ণুপুর কালীবাড়িতে দেখবেন কত মানুষের কর্মসংস্থান হবে। সেই জন্য এখানে কর্মসংস্থান হবে, চিকিৎসার জন্য হসপিটাল হবে, শিক্ষা দেওয়ার জন্য শিক্ষা নিকেতন হবে। এখানে উন্নয়ন সবে শুরু।
একদিকে মন্দির, অন্যদিকে মসজিদ। ভোটের আগে ধর্মস্থান নিয়েই কি আটকে থাকবে মুর্শিদাবাদ সহ গোটা বাংলার রাজনীতি? ব্যাকসিটে চলে যাবে রুটি, কাপড়া, মকান? সোমা মাইতির রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।